হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোনামুখীতে এই প্রথমবার শালমহুলের মেলা বসেছে। মেলাটা বসেছে সোনামুখী টাউন মাঠে। টাউন মাঠ বলতে ব্লক থেকে স্টেশন যাওয়ার ঠিক মাঝখানে যে মাঠটা, সেটা। মেলাটা চলবে পাঁচ দিন ধরে। আজ তার প্রথম দিন। এই যে লাইটটা দেখছেন, এই লাইটটা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত দেওয়া আছে, আর এদিকে ব্লক থেকে টাউন মাঠ পর্যন্ত দেওয়া আছে। খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এই চার দিনের মধ্যে আসবেন। মেলাতে চার দিন জমজমাট অনুষ্ঠান আছে। অনুষ্ঠান দেখবেন, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন, নাগরদোলনায় চড়বেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
থেকে অনেকগুলো নামে চিনি এবং জানি। সোনামুখীর কথা বললে অনেক মানুষের কথা আমাদের মাথায় আসে, কিন্তু কালীঘাট থেকে সোনামুখী বলে আরো বেশি আমাদের কাছে পরিচিত। আমি এই বিশ্বাস রাখি এই মেলা একদিন শালমহলের সোনামুখী বলেও আগামী দিনে পরিচিতি লাভ করবে এবং ইতিহাসের পাতা।
কিছু কিছু মানুষের উপস্থিতি আমাদেরকে আলাদা করে অনুপ্রাণিত করে। আর যে হাতে হাত ধরে এগিয়ে যাওয়া, সেই এগিয়ে যাওয়াকে তিনি তার কথাতেই যেন আরো একটুখানি ত্বরান্বিত করলেন। সম্মাননীয় অর্চিতা বীর মহোদয়া, পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন আজকের অনুষ্ঠানের আরো এক বিশেষ অতিথি তথা বিশিষ্ট ব্যক্তিত্ব ও সমাজসেবী এবং দত্ত মহোদয়। এখন ডেকে নিচ্ছি তাকে।
শাল মহুলের মেলা দু হাজার চব্বিশ। সাহেব, বিডিও ম্যাডাম, আইসি সাহেব থেকে শুরু সকল প্রণম্য ব্যক্তিত্ব, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা উপস্থিত সকল শাল মহুলের জায়গা, যে প্রকৃতির যে দুটি অমূল্য দান শাল এবং মহুল, সেই দুটি জিনিসকে তুলে এনে আজ জঙ্গল থেকে তুলে এনে এই মঞ্চে নামাঙ্কিত করে সোনামুখী আবার তাদের সংস্কৃতি পরিচর্যার পৃষ্ঠপোষক হিসাবে তাদেরকে পরিচিত করেছে। কেন সংস্কৃতি পরিচর্যার পৃষ্ঠপোষক? কারণ এই সোনামুখীর মাটিতে কণিকা বন্দ্যোপাধ্যায়ের মতো রবীন্দ্রসঙ্গীত শিল্পী।
গুটি গুটি পায়ে এই মেলার সাফল্যের পথে এগিয়ে যাওয়ার কথা খুব সুন্দরভাবে তার কথা দিয়ে এবং বরণের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে একটুখানি ডেকে নিচ্ছি আমরা। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা জাতি, ধর্ম, বর্ণ এবং ধর্ম এটা হয়তো সম্ভবই হতো না। তিনি হলেন সোমনাথ মুখার্জি মহোদয়, মেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্ত, মনোহর দাসের শহর, মা মাইতো মায়ের শহর, বারো মাসে তেরো পার্বণ। সোনামুখী এবছর প্রথম সোনামুখীতে মেলাতে বাস করি।
সোনামুখীর বেশিরভাগ মানুষ দিন আনে দিন খায়। আরো ভালোভাবে মেলাগুলো করতে পারবো। একটু পরে মাধ্যমে জানতে পেরেছেন যে আমাদের বহিরাগত শিল্পী কে কে আসছে। আমি প্রত্যেকের কাছে আর একবার বলবো, না আমি ভাইস চেয়ারম্যান, না আমি মেলা কমিটি, একসঙ্গে আমরা উৎসবে মেতে উঠব। নমস্কার।
শ্রীমতী বিশ্বরূপা সেনগুপ্ত মহোদয়া করলেন সোমনাথ বাবুরা, তাকে লালন করা, পালন করা এবং মহিরু মানে পরিণত করা। সম্মাননীয় শ্রীমতী বিশ্বরূপা সেনগুপ্ত মহোদয়া।
করছেন বিধায়ক আপনার যারা ঘিরে রয়েছেন প্রত্যেকটা মানুষকে এবং সবাইকে আমি যথাযোগ্য সম্মান প্রদান এবং ভালো মেলার আরো রূপ আরো বৃহত্তম আকার নেবে একদিন। দেখুন, এই আজকে বিষ্ণুপুর মেলা।
প্রথমে সবাইকে অনেক অনেক আজকে সোনামুখী আমি যখন আসছিলাম, আসার সময় দেখছিলাম এই প্রচন্ড ঠান্ডাতেও প্রচুর মানুষ কিন্তু মেলার এই প্রাঙ্গণের উদ্দেশ্যে তারা রাস্তায় সোমনাথ অর্থাৎ কইছিকে আমি আন্তরিকভাবে অনেক অনেক হয়েছে। মেলা মানে।